সফলতা পেতে হলে আরো পরিশ্রম করতে হবে মামুনি। আমায় একটু দিবা, সেমাই রান্না করে খাইতাম। সফলতা পাক বা না পাক, সফলতা এমন হয়েছে কিছু মেয়ে, চলো এদের ভিডিওগুলো দেখে আসি।
এই সময় কম, শুরু করো।
গাইস, ফাইনালি আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গল। ইয়ে ইয়ে বলো।
যাওয়ার কথা বলতে আসছো নাকি অন্য কিছু দেখাতে আসছো? যারা শ্রীমঙ্গলে আনারস খান নাই তারা শ্রীমঙ্গলে যাবেন, আনারস খেয়ে আসবেন, মধুর মতো মিষ্টি। তুমি যতই বড় দুধওয়ালি হও না কেন, তোমার দুধে ভেজাল আছে। কচি ডাবের পানি আমাকে খাওয়াবে, আমি ডাবের পানি সারা জীবনে খাইতে চাই তোমার গাছ থেকে।
কি বলছিস তুই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এত কষ্ট না করে বাবু আমাকে তো ডাকতে পারতে, আমাকে ডাকলে আমি চলে যেতাম। বৌদি, পরের ভিডিওটাই বেগুন বাদ দিয়ে লম্বা লাউ দিয়ে ভিডিও পোস্ট দিবে, ঠিক আছে বৌদি?
ফালতু কোন জায়গা।
তুমি বাসর ঘরে আর আমারে দিও না জ্বালা।
তোমায় কেউ দিবে না জ্বালা বৌদি, যদি তুমি দিয়ে রাখো তালা। গানটা শুনে কান্না পাচ্ছে না, কান্না পাচ্ছে পোশাক আশাক দেখে, অভিনয় দেখে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অন্যের ক্যারেক্টার নিয়ে বিচার করা হয়ে গেলে তুই একবার ঘাড় ঘুরিয়ে তোর নিজের ক্যারেক্টারে ফোকাস কর। মানে ব্যাপারটা এরকম, নিজের চাকা লিক হয়ে পড়ে আছে, সে আবার অন্যের চাকা হাওয়া মারতে আসছে।
বিষয়টা এমন হয়ে গেল না বৌদি, তুমি উলঙ্গ হয়ে নাচবে আর আমরা দেখলেই দোষ, বললেই দোষ। এত কষ্ট করে তুমি ভিডিও বানাতে পারো আর আমরা একটু ঘাড় ঘুরিয়ে দেখতে পারবো না, এটা কোনো সময় হয়?
All my friends are toxic.
যারা হ্যান্ডেল মারছো তাদেরকে বলছি, হ্যান্ডেল একটু কম মারো।
বৌদি, তোমার কথাবার্তা এমন, না জানি তুমি কতটা গরম। বৌদি, আশেপাশে পোলাপানে তোমাকে যদি একবার পাইতো, খেলা কত প্রকার ও কি কি মনে হয় বুঝায় দিত।
Please, no! No! No!
খুব মিষ্টি লাগছে তোমায়, কেমন আছো? এটাই জীবনের লড়াই, হাল ছাড়বে না, সফলতা আসবেই। সহমত পোষণ করি। দেখে একটু মুখটা এদিকে একটু ঘোরো না।
শয়তানের ধোকায় পড়া তোমার প্রেমে পড়ছিলাম, শেষমেশ তুমিও ধোকা দিয়া দিলা। সোনা, যা করলা জীবনে, উপড়ে গেলে জীবনে।
বাবুটা ধোকা খাইতে খাইতে এত বড় হয়ে গেছে মন, তা বুঝতে পারিনি। কেউ নজর দিবেন না, অন্য লোকের মুখের খাবার তো অন্য কেউ নিজের হাতে তৈরি করেছে। এখানে আমরা সাধারণ পাবলিক, দেখলেও দোষ হবে।
ভাদ্র মাস সামনে আসছে তো, তাই মামুনিদের জ্বালা বাড়তেছে। সফলতা পেতেই হবে, আরো পরিশ্রম করতে হবে, তাহলে বড় হবে। তুমি কি ঝুলে ঝুলে তোমার দাম বাড়াচ্ছ মামুনি?